নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব তালের মালপোয়া। এবার দেখো তালের মালপোয়া বানানোর জন্য আমার কি কি লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো এখানে ছোট এক বাটি তালের পাল্প নিয়েছি, আমি আগের থেকে গুলিয়ে নিয়েছিলাম। আর এখানে দিলাম ছোট এক বাটি গুঁড়ো দুধ, আর চিনি দিলাম খুবই অল্প, তিন চামচের মতন চিনি, আর সুজি এক বাটি। তাল যেহেতু মিষ্টি খুব, সেজন্য আমি চিনিটা একটু কম দিয়ে করলাম, তোমরা চাইলে একটু বাড়িয়ে দিতে পারো। আর স্বাদের জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার দিলাম ময়দা, ছোট এক বাটি ময়দা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারটাকে। এবার দুধ দিয়ে একটু পাতলা করে নেব। দেখো ব্যাটারটা এখান এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো, তাহলে সুজিগুলো খুবই নরম হবে আর দেখবে খুব মুচমুচে আর খাস্তা মালপোয়া হবে। আধা ঘন্টা কি এক ঘন্টা আগে যদি ভিজিয়ে রাখার পর করা যায়, দারুণ টেস্টি হয় সেটা। এবার দেখো আমি ঢেকে এটা এক ঘন্টা কি আধ ঘন্টা রেখে দেবো। এবার দেখো আধ ঘন্টা পর চলে এসেছি। এবার দেখো একটু মৌরি দিলাম আর একটু নারকেল কোড়ানো দিলাম। মালপোয়াতে দেখবে একটু মৌরি দিলে কিন্তু ভালোই লাগে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার সাদা তেল আগের থেকে গরম করে নিয়েছিলাম, এবার এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো। দেখো মালপোয়াটা কিন্তু ফুলেছে, ফুলে দেখো ডবল হয়ে গেছে। একটু আমি মুচমুচা করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মুচমুচো করে ভেজে নিয়েছি। এবার আর একটা দিয়ে দিলাম। এটাও আমি লাল লাল মুচমুচো করে ভেজে নিয়েছি। তোমাদের কাছে যদি তালের রেসিপি ভালো লাগে, তালের মালপোয়া অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুস্বাদু হয় খেতে। আর এখন তাল কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, অনেক রকম তালেরই আইটেম করা যায়। দেখো কত সুন্দর। আজকে তাহলে আমি এখানেই রাখছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধু।